এ থেকে বি এই ডিস্টেন্সটাকে আমরা সরল রৈখিক দূরত্ব বললাম, ঠিক আছে? এবার ধরা যাক এ থেকে বি দূরত্বটা সরল রৈখিক নয়, বাঁকা আছে। এখান থেকে এ থেকে বি হয়েছে, ঠিক আছে? হ্যাঁ, এইবারে দুটোকে আমরা কম্পেয়ার করব। এটা সরল রৈখিক ডিস্টেন্স, ঠিক আছে, এই ডিস্টেন্সটা, আর এই যে ডিস্টেন্সটা আছে এটা কার্ভেচার ডিস্টেন্স, এটা কৌণিক দূরত্ব আছে। এবার দুটোর মধ্যে কি হবে কম্পেয়ার করা হবে। দেখ, প্রথমে এই কেসটা এক নম্বর, আর এই কেসটা মনে করি দু নম্বর, ঠিক আছে? এই যে ডিস্টেন্সটা এ থেকে বি, এ যেতে যদি টি টাইম লাগে, আর এ থেকে বির ডিস্টেন্সটা যদি এস হয়, তাহলে কোনো বস্তুকণা এ থেকে বি পর্যন্ত যেতে গেলে তার যে বেগের প্রয়োজন হবে, যে বেগটা লাভ করবে সেই বেগটা হবে V is equal to S by T. এবার কোনো বস্তুকণা যদি কার্ভেচার পথ যায়, এখান থেকে এই পথটা চলে গেল, ঠিক আছে, এখান থেকে যে বৃত্তের যে চাপটা উৎপন্ন করবে এটা যদি বা থিটা কোণ উৎপন্ন করে, মানে এখান থেকে মনে করো একটা কাল্পনিক একটা অ্যাঙ্গেল তৈরি হলো সেন্টার এখান থেকে এখান থেকে, সেইটা যদি বা থিটা হয় তাহলে এর velocity omega is equal to theta by T হবে, ঠিক? এইবারে শোন, এবারে গল্প হচ্ছে এই যে দূরত্বটা, এই দূরত্বটাকে আমরা যদি বা মিটার বলে থাকি, এই কৌণিক এই যে দূরত্ব, এই ডিস্টেন্সটাকে আমরা তখন কি বলবো? রেডিয়ান, ঠিক আছে? এটা মিটার বলবো, সরল পথের দৈর্ঘ্যটাকে মিটার বলবো, বাঁকা পথের দৈর্ঘ্যটাকে রেডিয়ান বলবো, ঠিক আছে? সরল পথের বেগকে আমরা কি বলবো? এস বাই টি, ঠিক আছে? আর এটা এটার বেলা হবে থিটা বাই টি, বোঝা গেল? এইটুকু হচ্ছে বেসিক কনসেপ্ট। সরল পথ আর বাঁকা পথের মধ্যে ডিফারেন্সটা কী কী আছে বোঝা গেল? বাঁকা পথ মানে সেটা কোণ উৎপন্ন করবে, তবে সে বাঁকবে। স্ট্রেট গেলে কোনো কোণই উৎপন্ন তো হবে না, তাহলে কৌণিক কোণ কোণের সম্বন্ধে যদি কোণ উৎপন্ন না করে, কোণের যাবতীয় কোনো প্রশ্নই আসে না, ঠিক কি না? আর সরল পথে গেলে তো সিম্পল পথ, আর কৌণিক পথ মানেই সে কৌণিক একটা কোণ উৎপন্ন করবে, সেক্ষেত্রে তার রিপ্রেজেন্টেশনটা, তার প্রেজেন্টেশনটা, তার একক সব আলাদা আলাদা হবে।